রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখবেন দেখবেন তোমার সিয়াম কোনো প্রয়োজন নেই, এক পয়সা প্রয়োজন নেই তোমার সিয়াম পালন করা। একথা আমি বলছি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি, পৃথিবীতে কত যে সিয়াম পালনকারী রয়েছে, পৃথিবীতে কত যে সিয়াম পালনকারী রয়েছে, পৃথিবীতে কত যে সিয়াম পালনকারী রয়েছে যাদের সিয়াম সিয়াম নয়। কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যাম, পৃথিবীতে কত সিয়াম পালন করে রয়েছে তাদের সিয়াম সিয়াম নয়, শুধুমাত্র ক্ষুধার্ত থাকা। খানো কথা কষ্ট করে রয়েছে মানুষ, খিদে লাগছে খেলেন গে, সিয়াম পালন করতে কে বলেছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে কত সিয়াম পালন করে রয়েছে, সিয়ামই পালন করে নিছে, খানো কথা সে ক্ষুধার্ত রয়েছে। আবার দেখেন তারপরে শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি, পৃথিবীতে কত তাহাজ্জুদ সালাত আদায় করে রয়েছে, পৃথিবীতে কত তারাবি সালাত আদায় করে রয়েছে, পৃথিবীতে কত কিয়ামুল লাইল আদায় করে রয়েছে, অথচ তারা সালাত আদায় করে নাই, কিয়ামুল লাইল তারা আদায় করে নাই, তারাবি পড়ে নাই, তাহাজ্জুদ পড়ে নাই, শুধুমাত্র কষ্ট করে রাত জাগরণ করছে তারা। বলেন তো, আমি সিয়াম পালন করছি, নিজেকে তুমি রোজাদার দাবি করছি, সিয়াম পালন করছি আমি, অথচ সারাদিন পার হচ্ছে ওই অশ্লীল ভিডিও দেখতে দেখতে, নোংরা ছবি দেখতে দেখতে, বেগানা মহিলার সাথে কথা বলতে বলতে। শুনুন, যেই সিয়াম আপনাকে অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারলো না, সেই সিয়াম আপনাকে জান্নাতের রাইয়ান নামক দরজাতে প্রবেশ করাতে পারবে না।